صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. হাদিসের সবক শুরু হচ্ছে। শিক্ষার্থী ছাত্রী যারা ভিতরে আছেন, তারা কিতাব খুলে বুখারী শরীফ জিলদে আউয়ালের একেবারে প্রথম পৃষ্ঠায় সবক আপনারা সামনে নিয়ে বসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বাদি। وبالسند المتصل منا إلى الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث محمد بن إسماعيل بن إبراهيم البخاري. قال حدثنا الحميدي قال حدثنا سفيان قال حدثنا يحيى بن سعيد الأنصاري قال أخبرني محمد بن إبراهيم التيمي أنه سمع علقمة بن وقاص الليثي يقول: سمعت عمر بن الخطاب رضي الله تعالى عنه على المنبر يقول: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. মোহতারাম হাজিরিন, পর্দার আড়ালে উপস্থিত বসে থাকা মা ও বোনেরা, বিশেষ করে দর্সে বুখারীতে যারা বসতে ভাগ্যবান হয়েছেন, আল্লাহ এবং ঈদের পরে, রমজানের পরে 6 রোজার দামি মাসে, মুত্তাসিল বাদ মাগরিব দামি সময়, অত্যন্ত দামি একটা প্রোগ্রাম নিয়ে আমাদের বসার তৌফিক এনায়েত করেছেন, এজন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। যারা সরাসরি হাদিস নিয়ে বসছেন, ক্লাস দর্সে নিজামি কওমি মাদ্রাসার সিলেবাস অনুযায়ী শুরু থেকে পড়তে পড়তে এ পর্যন্ত এসেছেন ছাত্রীরা, তারা তো অবশ্যই বড় ভাগ্যবান যে আজকে আপনারা সরাসরি হাদিসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ায় যত হাদিসের কিতাব আছে, সমস্ত কিতাবের মধ্যে সর্বোচ্চ সহি কিতাব, এমনকি বলা হয় আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহ, আল্লাহর কোরআন, কোরআনে কারীম তো সর্বোচ্চ সহি এবং সঠিক কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই।
ধীরে ধীরে সবক পড়তে পড়তে আসার সুযোগ করে দিয়েছেন এবং আজকে সরাসরি সে হাদিসে বুখারী নিয়ে বসারও তৌফিক এনায়েত করেছেন। এটা সত্যিই বড় একটা ভাগ্যের বিষয়, জন্য শুকর আদায় করে নিতে হয়, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমার সামনে বসে আছেন পুরুষরা, যদি আপনারা ক্লাসের সবকে বসেন নাই, তবে এটা বুখারী শরীফের হাদিসের একটা প্রথম দর্স, প্রথম সবক। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সবক আর দর্সটা কবুল করে নেন, তাহলে হতে পারে এর ওসিলা এটা আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। অনেক ছাত্র আমরা মাদ্রাসায় পড়াই, মক্তব থেকে নিয়ে শুরু করে, কেউ মক্তবের থেকে ঝরে যায়, কেউ এক দুই ক্লাস পড়ে ঝরে যায়, কেউ শুধু হাফেজ হয়ে এ পর্যন্ত শেষ হয়ে যায়, কেউ 2, 5, 7, 8 জামাত পড়ে পড়ে ঝরে যায়। শেষ পর্যন্ত বুখারী শরীফের ক্লাসে বসার ভাগ্য। আপনারা যারা সামনে বসা আছেন, আপনারা সন্তুষ্ট হবেন এবং খুশি হবেন এজন্য যে নিচের কয় ক্লাস পড়া ছাড়াই আপনারা বুখারী শরীফের ক্লাসের ছাত্র হয়ে গেছেন। খুশি আছেন না বেজার হয়ে গেলেন? বলি না আলহামদুলিল্লাহ। সকলের ভাগ্যে হাদিসের দর্স জোটে না। আমিও কত সাথীদেরকে নিয়ে পড়ার জামানায় মক্তব থেকে শুরু করছি, শেষ পর্যন্ত সকলে আসে নাই। যারাও দু চারজন আসছে, সকলে হাদিসে বুখারী পড়ানোর যোগ্যতা নিয়ে এ পর্যন্ত আসতে পারে নাই। আমারও যোগ্যতা নাই, আমি হাদিসে বুখারী নিয়ে বসা ক্লাসে আমি নিজেকে নিজে খুব ভয় পাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত হিসেবে অনেক আলামত বলেছেন যে এগুলো যখন দেখবা তখন তোমরা বুঝবা কিয়ামত আসতেছে। আলামত বোঝেন তো? পূর্বাভাস। আলামত মানে রাত্রে বৃষ্টি হতে পারে, তার পূর্বাভাস আকাশে এখন মেঘলা মেঘলা ভাব, তাই না? এই মেঘ দেখে বোঝা যায় যে, বাতাসের গতি দেখে যেমন বোঝা যায় যে বৃষ্টি হতে পারে, তেমনই কিয়ামত হবে, দুনিয়াটা ধ্বংস হবে, তার কিছু পূর্বাভাস আছে যা দেখে অনুমান করা যায় যে কিয়ামত নিকটে চলে আসছে। এগুলোকে বলা হয় আশরাতুস সাআব বা আলামত কিয়ামত, কিয়ামতের পূর্বাভাস। তো হুজুর অনেক অনেক কিয়ামতের আলামত বলেছেন, তার মধ্যে একটা বলেছেন, ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ। যখন তোমরা দেখবা অযোগ্যকে কোনো পদে বসানো হয়েছে, অযোগ্যকে কোনো পদে।